মা, মা, তুমি তাড়াতাড়ি এখানে এসো। বৌমা, কে ছেলেটা কে? মা, তোমার মুখ দিয়ে আমি মা ডাক শুনতে চাই না।
খালাম্মা।
আর তুমি বা কেমন ছেলে? তোমার বাপ মা তোমাকে একটুও শিক্ষা দেয়নি। তুমি এত খারাপ ছেলে।
মা, ও খারাপ না।
হে, তুই কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি। ওরা দুজন দুজনকে অনেক ভালোবাসে, তাই আমি সকালবেলায় উঠে কাজে ডাকতে গিয়েছিলাম। আমি ওদের বিয়ে দেব।
আর তুই?
আমাকে নিয়ে তোমাদের ভাবতে হবে না। আজ থেকে ইয়াসিন আমারই ছোট ভাই। ইয়াসিন, এটা পরে নে, এখনই তোদের আমি বিয়ে দেব। ভাই,
ভালোবাসার সময় লজ্জা লাগেনি, আর এখন লজ্জা লাগছে? যা যা পরে আয়।
তোমাদের বিয়ে কমপ্লিট, আজ থেকে তোমরা স্বামী স্ত্রী।
শেষ পর্যন্ত তোমাদের ভালোবাসায় জয় হলো।
ভালোবাসার জয় হই। এই ভিডিওটার এক নম্বর পার্ট আপনারা দেখে ফেলেছেন, দুই নম্বর পার্ট আসছে এই ভিডিওটার। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আপনাদেরকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর ভালো না লাগলে একটা কমেন্টে মিষ্টি করে লিখে পেটাবেন কি ভালো হয়নি। ইতি আমাদের hajiganj TV. বন্ধুরা, এই ভিডিওটা কোন পার্টটা ভালো হয়েছে অবশ্যই বলে পাঠাবেন, লাইক করবেন। আর নতুন যদি হন এই চ্যালেঞ্জে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চালু রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আমাকে সাপোর্ট করুন আর একটা করে লাইক করুন ভিডিওটাতে। বেশি ভিডিও দেব না, নাইলে কপিরাইট পড়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওটার কোন পার্টটা ভালো হয়েছে অবশ্যই করবেন। এই বিয়েটা হয়েছে, এরপর বিয়ে হবে না বা এটা।